ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রসুলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই পাঁচটি আমল করুন, যত কঠিন দোয়া হোক না কেন, যত বড় দোয়া হোক না কেন, আমি আপনাকে কথা দিচ্ছি 100% কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি বিশ্বাস করেন, আমি আপনাকে বলছি 100% কবুল হবে। এই পাঁচটি আমল করুন। এই তো গত কয়েকদিন আগে আমি এমন এক সমস্যায় পড়েছিলাম যেখান থেকে বের হওয়ার আমি কোনো রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। এমন একটা সমস্যা যেটা আমার 2 দিনের মধ্যে সমস্যা সমাধান করা লাগবে। আমি আপনাদেরকে তো অনেক কথা বলি, অনেক দোয়া কবুলের আমলের কথা বলি, তারপরে অনেক কনফিডেন্সের কথা বলি, আল্লাহর প্রতি বিশ্বাসের কথা বলি, সব কিছু বলি। তো আমার ক্ষেত্রে বিষয়টা এমন হয়েছে যে আমি আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহকে বারবার বললাম, বারবার ইস্তেগফার করছি। এমনকি এই 2 দিনের মধ্যে একদিন পুরো দিন আমি ইস্তেগফার করেছি। রাত্রিবেলায় তাহাজ্জুদ পড়েছি, তাহাজ্জুদের পর থেকে নিয়ে সারাদিন ইস্তেগফার করেছি। আর ভাবছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকেই হয়তো আমার এই সমস্যা সমাধানের কোনো একটা রাস্তা বের করে দেবেন। আল্লাহর প্রতি এত দৃঢ়ভাবে ভরসা করলাম, তারপরেও আমার কোনো কাজ হলো না। তখন আমি মনে মনে ভাবছিলাম যে আমি তো সবাইকে বলি, বিশ্বাসের কথা বলি, ভরসার কথা বলি, তাহাজ্জুদের কথা বলি, ইস্তেগফারের কথা বলি, কিন্তু আমার ক্ষেত্রে বিষয়টা এমন হচ্ছে যে কোনো কাজই হচ্ছে না। আর জীবনে তো এর চাইতে বড় বিপদে কোনো দিন পড়িও নি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আমাকে সাহায্য করবেন না? মানুষ হিসাবে এতটুকু মনের মধ্যে কুমন্ত্রণা বা ওয়াসওয়াসা আসেই। তো সত্যি বলছি, আমার ইমানটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছিল। আমি আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে যারা একটু প্রভাবশালী আছে তাদেরকে বলছিলাম যে আমি এই সমস্যায় পড়েছি, আমাকে একটু উদ্ধার কর। আমি আপনাদেরকে সত্যি বলছি কথাটা, মানে আমার ইমান দুর্বল হয়ে যাচ্ছিল, যার কারণে আমি তাদেরকে এভাবে বলছিলাম। মানুষ তো, কিন্তু একদিকে মনে মনে খারাপও লাগছিল যে আমি তো সবাইকে দোয়ার জন্য উদ্বুদ্ধ করি, আমলের জন্য করি, কিন্তু আমার ক্ষেত্রে বিষয়টা এমন হচ্ছে কেন? তো আমার যত ফ্রেন্ড আছে যারা প্রভাবশালী, তাদের সঙ্গে আমি সহায়তা চাইলাম, তাদের কাছ থেকে আমি একটু হেল্প চাইলাম, কিন্তু বাস্তবিক অর্থে তারা আমাকে কেউ হেল্প করতে পারলো না। তারপরের দিন আমি সকালবেলায় খুব মন খারাপ করে বসে আছি। রাত্রিবেলায় তাহাজ্জুদ পড়েছি, সূর্য ওঠা পর্যন্ত ইস্তেগফার করেছি, যে আমলগুলো করার কথা বলি আমি সেগুলো সব করলাম, তারপরে কোনো কাজ হচ্ছিল না। তো সকালবেলায় আমি মন খারাপ করে বসে আছি, তো আমার হঠাৎ মনে হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সাহায্য করেন, তো হয়তোবা মানুষের মাধ্যমে করবেন। তো আমার যত প্রভাবশালী ফ্রেন্ড ছিল সবার কাছেই তো আমার হেল্প চাওয়া শেষ, তো আর মাত্র একজন বাকি আছে হেল্প চাইতে, যার কাছে আমি হেল্প চাইনি। তো হঠাৎ তার কথা মনে হলো এবং তাকে কল দিলাম। তো সে বলল যে 2 মিনিট থাম, আমি আসছি, আমি একটু কাছে আছি, নিকটে আছি। তো সে তার বাইকটা নিয়ে আমার বাসার সামনে আসলো। আসার পরে আমি হঠাৎ করে দেখছি তার পিছনে আরও একটা ফ্রেন্ড আছে, যার কথা আমি কখনো চিন্তাও করিনি। মানে ওই ফ্রেন্ডের কাছ থেকে আমি হেল্প পাবো এটা আমি কখনোই ভাবিনি। মানে আমি তাকে আমার ওই হেল্পের লিস্ট থেকে বাদ দিয়েছিলাম, যে আমার ফ্রেন্ডদের মধ্যে যারা হেল্প করতে পারে তাদের লিস্টে থেকে ওকে বাদ দিয়েছিলাম। আমি জানি তো এর কাছ থেকে হেল্প পাওয়া যাবে না।
তো ও দেখছি ওর বাইকের পিছনে চেপে চলে এসেছে। আসার পরে আমি যার কাছ থেকে হেল্প চাইছিলাম তাকে আমি বললাম যে তুই আমার এই সমস্যাটা একটু সমাধান করে দে। তো সে বলল যে দেখ ভাই, আমার এখন সেরকম পরিস্থিতি নেই। তো এই বলে আমরা কিছু কথাবার্তা বললাম। তারপরে সে সেখান থেকে বলল যে তুই একটু থাম, আমি একটু সামনে থেকে আসছি, বাইকটা নিয়ে চলে গেল ওই ফ্রেন্ডটাকে রেখে। তখন ওই ফ্রেন্ড আমার ওখানে বসে আছে। তো সে আমাকে বলল যে এই সমস্যার জন্যে আমাকে আগে বলিসনি। সে সঙ্গে সঙ্গে এই সমস্যার একটা আমার সমাধান বের করে দিল। আলহামদুলিল্লাহ, সঙ্গে সঙ্গে আমি সমাধান পেয়ে গেলাম। আমার এই ঘটনাটা বলার একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আমি যখন সমস্যায় পড়েছিলাম 2 দিনের মধ্যে এই 5টা আমলই করেছিলাম। আর 5টা আমল করার পরে আমার ইমান দুর্বল হয়েছে বা ভাবছিলাম হেল্প করবেন কি না, বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যি আমাকে সাহায্য করবেন, এ বিষয়টা আমি কনফিউশনের মধ্যে পড়ে গিয়েছিলাম। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন গাইবীভাবে সাহায্য করলেন যেটা আমি কখনো কল্পনাও করিনি, যেটাকে বলে না যে কল্পনাতীতভাবে। হয়তো আপনি আমার পরিস্থিতিতে বুঝতে পারবেন না, কারণ আমি সেটা খুলে বলছি না, আর বলার মতো পরিস্থিতিও ছিল না। কিন্তু আপনি যদি আমার এই জায়গায় থাকতেন তাহলে আপনি ভাবতেন যে পৃথিবীতে এর চাইতে আর কোনো সমস্যা হয় বলে আমার মনে হয় না। তো যাই হোক, আসলে যার যেটা সমস্যা তার কাছে সেটা বড় হয়। এবার আসি আমলের প্রসঙ্গে, যে 5টি আমলের কথা আপনাকে বলছি। 1 নম্বরে আপনি যে আমলটা করবেন সেটা হচ্ছে তাহাজ্জুদ, 2 নম্বরে ইস্তেগফার, 3 নম্বরে দরুদ শরীফ, 4 নম্বরে দোয়া ইউনুস, আর 5 নম্বরে হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি বিশ্বাস করেন এই 5টা আমল যদি আপনি করেন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন না, এটা হতেই পারে না। এই 5টা আমল যদি আপনি মন থেকে করেন, অন্তরের অন্তরস্থল থেকে, আর সত্যি যদি আপনি কঠিন বিপদের মধ্যে থাকেন আর আল্লাহকে যদি সঠিকভাবে বলতে পারেন এই 5টা আমল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কখনোই ফিরিয়ে দেবে না। এই আমলগুলো কীভাবে করবেন সেই পদ্ধতিটাও বলে দিচ্ছি। প্রথমে আপনি তাহাজ্জুদে মন খুলে বলুন, তাহাজ্জুদ পড়বেন শেষ রাত্রে, ফজরের নামাজের আধা ঘন্টা আগে তাহাজ্জুদটা কমপ্লিট করবেন এবং আধা ঘন্টা আগেই দোয়া কমপ্লিট করবেন। মানে 1 ঘন্টা আগে উঠবেন, আধা ঘন্টা আগেই দোয়া এবং নামাজ সব কিছু কমপ্লিট করে দেবেন, বা একটু এদিক ওদিক হলেও সমস্যা নেই। 2 রাকাত 4 রাকাত তাহাজ্জুদের সালাত আদায় করুন। তারপরে তাহাজ্জুদের সালাতের পরে দোয়াতে মন খুলে আপনার সমস্যাগুলো সব বলুন। তারপরে তাহাজ্জুদের সালাত আদায় করা হয়ে গেলে ফজরের সালাত আদায় করুন, জামাতে করুন অথবা বাড়িতে করুন। ছেলে হলে জামাতে পড়ার চেষ্টা করবেন, আর যদি মেয়ে হয় তাহলে বাড়িতে পড়ে নেবেন। তারপরে ফজরের সালাতের পর থেকে নিয়ে সূর্য ওঠা পর্যন্ত পুরো সময়টা ইস্তেগফার করুন। তারপরে সারা দিন উঠতে বসতে চলতে ফিরতে যত বেশি পারবেন ইস্তেগফার করুন। আর মাঝে মধ্যে আপনি দরুদ শরীফ পড়বেন। হয়তো আপনি 200-300 বার ইস্তেগফার করলেন, তারপরে মাঝে 8 বার 10 বার বা 20 বার 30 বার আপনি দরুদ শরীফ পড়ে নেবেন। তারপরে দোয়া ইউনুসটা বেশি বেশি পড়বেন। ওই ইস্তেগফারের মাঝে মধ্যেই দোয়া ইউনুসটা বেশি বেশি করে পড়বেন। ধরুন আপনি 75% ইস্তেগফার করছেন, আর বাকি যেটা থাকবে 25% সেটা আপনি দোয়া ইউনুসটা পড়ুন। তার মানে আমি কি বললাম, আবার প্রথম থেকে বলছি, আপনি ইস্তেগফার খুব বেশি বেশি করবেন, ইস্তেগফারের মাঝে মাঝে আপনি দরুদ শরীফ পড়বেন, আর ইস্তেগফারের যে সময়টা থাকবে তার মধ্যে 75% আপনি ইস্তেগফার করবেন, আর বাকি 25% আপনি দোয়া ইউনুসটা পড়বেন। আর এর মাঝে মাঝেই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটার এত বেশি কাজ আপনাকে বলে বোঝাতে পারবো না। বিশেষ করে যখনই আপনার মনে হবে যে এই দোয়াটা কবুল হবে না বা কবুল হওয়া সম্ভব না, মানে আপনার অন্তরে শয়তান যখনই ওয়াসওয়াসা দেবে তখনই আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়বেন। শয়তানের ওয়াসওয়াসা সঙ্গে সঙ্গে অন্তর থেকে কেটে যাবে এবং মনের মধ্যে একটা কনফিডেন্স পাবেন, মনোবল ফিরে পাবেন এবং অন্তরটা চাঙ্গা হয়ে যাবে, ভরসা বেড়ে যাবে। এইভাবে যদি আপনি ননস্টপ কন্টিনিউ মনোযোগের সহিত তাহাজ্জুদ সহ ইস্তেগফার, দরুদ শরীফ, দোয়া ইউনুস এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই আমলগুলো করতে পারেন, আমি আপনাকে 100% গ্যারান্টি দিয়ে বলছি, আপনি যত বড় সমস্যায় থাকুন না কেন, যত কঠিন বিপদ হোক না কেন এবং যত বড় দোয়া হোক না কেন, 100% কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ আমি আমার বাস্তব জীবন থেকে আপনাকে বলছি, আমি এর আগে অনেক বিপদে পড়েছি, কিন্তু সেই বিপদগুলো এই গত বিপদের তুলনায় অনেক ছোট ছিল, অনেক দুর্বল ছিল। কিন্তু এই বিপদটা আমার মনে হচ্ছিল যে কোনোভাবেই এটা থেকে বের হওয়ার কোনো রাস্তা নেই। বাট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলগুলোর কারণে আমাকে এমন অলৌকিকভাবে সাহায্য করেছেন যেটা আমি কখনো কল্পনাও করিনি। ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকলে অথবা বাস্তব জীবনের দোয়া কবুলের গল্প শেয়ার করতে চাইলে আমাদের কাছে শেয়ার করতে পারেন আমাদের ইমেল আইডির মাধ্যমে। আমাদের ইমেল আইডি স্ক্রিনের নিচেই দেখতে পাচ্ছেন, তারপরে বলছি khalidhasan6695@gmail.com। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই আমলগুলোকে সঠিকভাবে করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।